দেখুন বন্ধুরা, এটা বিকাশ ভবন কলকাতা। এখানে ডাক্তারের যারা ল্যাব করে বা ফার্মেসি করে তাদেরকে এখানে সার্টিফিকেট দেওয়া হয়। এই যে বিকাশ ভবন কলকাতা। এই যে বন্ধুরা, এটা নলহাটি টিকিট ঘর, রেল স্টেশনের টিকিট ঘর। আমরা টিকিট কেটে নিলাম, আমরা যাচ্ছি আজকে হাওড়া। রাতের গাড়ি ধরবো। আমাদের আজিমগঞ্জ থেকে যে গাড়িটা আসছে ওইটাকে ধরবো। সাতটা আটান্নতে ওই গাড়িটা, এটা নলহাটি নলহাটি থেকে ছাড়বে আর রামপুরহাট যাবে। আর এই যে আমরা যাচ্ছি, রাতের ব্যাপার। ওয়ান বি প্ল্যাটফর্মে গাড়িটা আসছে সাতটা আটান্নতে সময়। আমরা একটু ভুলের জন্য আমাদেরকে অনেকক্ষণ লেট করে যেতে হবে, তার কারণ তিন পাহাড় ট্রেনটা আছে পাঁচটা পাঁচে, আমরা প্ল্যাটফর্মে ঢুকলাম আর তখনই গাড়িটা ছেড়ে দিল। ওই গাড়িটা পেলে আমরা হাওড়া আগে পৌঁছে যেতাম, ভাড়া কম লাগতো, লোকাল গাড়ি ছিল। আর এখন আমরা গাড়ি যে গাড়িতে যাচ্ছি এক্সপ্রেস গাড়ি, তা সরাসরি নলহাটি থেকে এক্সপ্রেস গাড়ি পাওয়া যাবে না, রামপুরহাট থেকে পাওয়া যাবে। নলহাটি থেকে এখন আমরা লোকাল গাড়ি ধরেই রামপুরহাট যাব, রামপুরহাট থেকে তখন এক্সপ্রেস মানে সুপারফাস্ট গয়া এক্সপ্রেস ধরে তখন হাওড়া যাব। তো বন্ধুরা মাঝে মধ্যে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তবে রাতে ভিডিও ভালো হয় না। এটা নলহাটি ওয়ান বি প্ল্যাটফর্ম, দেখতেই পাচ্ছেন নলহাটি জংশন। বিকেল বেলাতে যদি আপনাদের হাওড়া যাওয়ার থাকে তাহলে আপনার তিন পাহাড় ট্রেনটা ধরবেন, ভাড়াও কম লাগবে। লোকাল গাড়ি বর্ধমান অবধি যায়, আর বর্ধমান থেকে আবার লোকাল গাড়ি শিয়ালদা যান বা হাওড়া যান, বর্ধমানে লোকাল গাড়ি পেয়ে যাবেন। আমাদের দশ মিনিট লেটের জন্য আমরা তিন পাহাড় ট্রেনটা মিস করে দিলাম, আর ওই জন্যে আমাদেরকে ডবল ভাড়া লাগছে এখন। এখন লোকাল ট্রেন আর নাই। আমরা যে এক্সপ্রেস গাড়িতে যাব সর্বপ্রথম গাড়ি গয়া, সেটা রামপুরহাট থেকে পাওয়া যাবে, নলহাটি ধরে না। তো নলহাটি থেকে আমরা লোকাল গাড়ি ধরে এখন রামপুরহাট যাব। আর আমরা সুপার ফাস্ট এক্সপ্রেসের টিকিট কেটে নিলাম। আপনাদের বার্তা সেটাই দিলাম যে বিকালবেলাতে যদি আপনারা হাওড়া বা শিয়ালদা যেতে চান তো তিন পাহাড় ট্রেন পাঁচটা পাঁচে ধরে নেবেন, ভাড়া হাফ, অথচ গাড়িগুলো ভালো স্পিডে যায়, তার কারণ বিকেলবেলাতে লাইন ফাঁকা পাই। তো এটাই আমার বলার ছিল। আমাদের ট্রেন আসছে, এই যে ট্রেন চলে এলো, এই ট্রেনেই চেপে আমরা যাব। এই যে আমাদের গাড়ি চলে এলো, এই গাড়ি ধরে এখন রামপুরহাট যাব। রামপুরহাটে গিয়ে আবার সুপারফাস্ট গয়া এক্সপ্রেস ধরবো। তো বন্ধুরা দেখতে থাকুন, মাঝে মধ্যে আপনাদেরকে স্কিপ করে দেখাবো।
এই যে বন্ধুরা, নলহাটি এই জংশন থেকে আমাদের লোকাল গাড়ি ছেড়ে দিল আটটার সময়তে। এ রাতে রাতে ভিডিও ভালো হয় না। এই যে গাড়ি কিন্তু ফাঁকা, গোটা গাড়িটাই ফাঁকা। এইটা রামপুরহাট অবধি যাবে, তারপরেই শেষ। রামপুরহাট পরে আর যাবে না। রামপুরহাটেই এই গাড়িটার লাস্ট স্টপেজ। আর আমরা রামপুরহাটে গিয়ে গয়া গাড়ি ধরবো এক্সপ্রেস। এই যে বন্ধুরা, আমরা গয়া এক্সপ্রেস ধরার জন্য রামপুরহাট চলে এলাম লোকাল ট্রেনে। এটা আজিমগঞ্জ থেকে এলো সরাসরি রামপুরহাট, এখান থেকে আর যাবে না। এই যে আর দেখুন রামপুরহাট ঢুকে গেল। এই যে রামপুরহাট স্টেশন। এই গাড়িটা হলো আজিমগঞ্জ টু রামপুরহাট লোকাল, আর এইটা রামপুরহাট প্ল্যাটফর্ম। আমরা গয়া এক্সপ্রেস ধরে যাবো এখন হাওড়া। এই গাড়িটা কি গাড়ি দাঁড়িয়ে আছে? এই যে বন্ধুরা, রামপুরহাট স্টেশনের ওভারব্রিজ, রেলের ওপর দিয়ে ওভারব্রিজ। দেখুন সবাই ছোটাছুটি করছে। এই যে একটা প্ল্যাটফর্ম থেকে উঠছে। আর এই যে আমরা যাচ্ছি এখন হাওড়া, হাওড়া যাব গয়া এক্সপ্রেস ধরে। মাঝে মধ্যে স্টেশনের ভিডিওগুলো দেখাবো, দেখতে থাকুন। এই যে বন্ধুরা, এটা রামপুরহাট স্টেশন। এই যে এই এক নম্বর প্ল্যাটফর্মে এখন মালগাড়ি লেগে আছে। এই এক নম্বর প্ল্যাটফর্মেই গয়া এক্সপ্রেস আসবে, ওইটা ধরেই আমরা হাওড়া যাব। রামপুরহাটে স্টেশনে গয়া এক্সপ্রেস গাড়ি ধরার জন্য আমরা বসে আছি। প্ল্যাটফর্মে অনেক লোক। গয়া এক্সপ্রেসে জেনারেল ডিব্বাতে দেখুন কেমন ভিড়, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। গয়া এক্সপ্রেসে জেনারেল ডিব্বা সামনের দিকে দুটো, পেছন দিকে দুটো। আমরা রিজার্ভেশন করতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎের জন্য আমরা পাইনি। এই যে দাঁড়িয়ে আছি, অনেকজনাই দাঁড়িয়ে আছে সবাই।
গয়া এক্সপ্রেস রামপুরহাট থেকে ধরলাম এগারোটা চল্লিশ না দশটা চল্লিশে গয়া এক্সপ্রেস জেনারেল ডিব্বে। দেখুন কেমন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এই যে আমি দাঁড়িয়ে আছি। এই যে বন্ধুরা আমরা হাওড়া চলে এলাম। এই যে গাড়ি সব ফাঁকা। গয়া এক্সপ্রেস এখানে নামালো তিনটে, আর রামপুরহাটে চেপেছিলাম দশটা চল্লিশ। এই যে হাওড়া স্টেশন, গয়া এক্সপ্রেস। এই যে আমরা নেমে পড়লাম।
আমরা হাওড়া স্টেশনে নেমে পড়লাম। আমাদের কলকাতা বিকাশ ভবনে কাজ আছে, অফিসিয়ালি কিছু কাজ। কথাতেই আছে যেমন তেমন কাজ আর আগে থেকে এই সাজ। ওই জন্যেই আমরা দু পাঁচ ঘন্টা আগেই কলকাতাতে চলে এলাম। তার কারণ দূরপাল্লার ট্রেন কোথায় কী হয় না হয়, আর এই অফিসিয়ালি কাজ একবার ফেল হলে আর হবে না। আর বিকাশ ভবন খুলবে দিন দশটায়। এখন আমরা হাওড়া প্ল্যাটফর্মেই একটু ঘুমিয়ে নেব, তারপরে সকালে উঠেই মেট্রো ধরেই বিকাশ ভবন যাব। আপনারা দেখতে থাকুন।
ভোরবেলাতে স্টেশন ফাঁকা। আর এই যে গয়া এক্সপ্রেস, গয়া এক্সপ্রেস থেকে আমরা নেমে পড়লাম হাওড়া স্টেশন।
আমরা হাওড়া স্টেশনে একটু ঘুমিয়ে নেওয়ার পরে আটটা বাজলো। আটটার সময় মেট্রো স্টেশন খোলে, ওই জন্যে আমরা মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি।
হাওড়া মেট্রো স্টেশন, আর এটা হাওড়া ট্রেনের প্ল্যাটফর্ম, এটা হাওড়া মেট্রো স্টেশন। ওইখানে একটা সল্টলেক ফাইভ। আর আমরা যাব সল্টলেক ফাইভ, প্রথমে যাব ধর্মতলা। এই যে আমরা হাওড়াতে আছি, একটা বিশেষ কাজে এসেছি। এই যে বন্ধুরা আমরা মেট্রো স্টেশনে নামবো। মেট্রো স্টেশন এখন চালুই হয়নি,
বলে রাখি বন্ধুরা, মেট্রো স্টেশন সকাল আটটায় চালু হয় আর রাত দশটায় বন্ধ হয়ে যায়।
ওই সাইডেরটা মনে হয় নামা।
এই যে মেট্রো স্টেশনে নামছি, হাওড়াতে মেট্রো স্টেশনে নামছি, যাব ধর্মতলা। এই যে আমরা বন্ধুরা মেট্রো স্টেশনে, ওই যে চাপার লেগে লিফটে।
আমরা মেট্রো স্টেশনে ট্রেনে চাপার জন্য দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে।
হ্যাঁ, এই যে চাঁদনি চকে এই দোকানটাতে আমরা পুরি খেলাম, তিন টাকা পার পিস, হেভি টেস্ট। আর এই দেখুন দোকানটা, এটা চাঁদনি চক মার্কেট মেন রোড দিয়ে চলে আসছে, আর এইটা নাখোদা মসজিদ থেকে চলে আসছে। আর এই দেখুন এই বোর্ডটা, এখানে দশটার পরে ভাতও পাওয়া যায়। আর সব থেকে ইন্টারেস্ট ব্যাপার হলো এই তিন টাকা পার পিস পুরি খেতে হেভি টেস্ট লাগলো।
ধর্মতলাতে পুরি খেয়েই আমরা নাখোদা মসজিদ বা বিকাশ ভবনের উদ্দেশ্যে পায়ে হেঁটেই রওনা হলাম। আর নাখোদা মসজিদের আগে একটা বিল্ডিং দেখলাম, অনেক উঁচু বিল্ডিং, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের ধর্মতলাতে কিছু কাজ থাকায় আমরা ধর্মতলাতেই নেমেছিলাম। ধর্মতলা থেকে আবার মেট্রো ধরে আমরা বিকাশ ভবন যাব। ওখানে শুনলাম বিকাশ ভবন যেতে রাস্তাতে নাখোদা মসজিদ পড়বে, ওই জন্যই আমরা নাখোদা মসজিদটা আপনাদেরকে দেখিয়ে বা আমরা দেখে তারপরেই বিকাশ ভবন যাব।
দেখুন বন্ধুরা, এই কলকাতা, ওইটা নাখোদা মসজিদ। আর নাখোদা মসজিদের কাছে দেখুন কত রকমের রং বেরঙের অনেক রকমের খেজুর। নাখোদা মসজিদের কাছে এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা, এখন অত ভিড় নাই নাখোদা মসজিদের কাছে। এই যে এই যে রং বেরঙের নানান রকমের খাস্তা বিস্কুট।
हाँ बोलिए, क्या देगा? खास्ता नाश्ता?
হ্যাঁ, এই যে বন্ধুরা, এটা কলকাতায় নাখোদা মসজিদ। নাখোদা মসজিদ কোনোদিন দেখা হয়নি, আজকে এই যে নাখোদা মসজিদটা দেখতে এলাম। আর এই যে আমরা যাচ্ছি কলকাতার রাস্তায়।
আপনাদেরকে আজ নাখোদা মসজিদের ভিতরটা দেখাবো কেমন। এটা নাখোদা মসজিদের মেন রাস্তা, এই যে ট্রামও চলে, আর এইদিকে পশ্চিম দিকে যেতে হবে
নাখোদা মসজিদের মেন গেট পেতে হলে।
এটা নাখোদা মসজিদ মেন যেটা গেট সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এইটা নাখোদা মসজিদ। আর নাখোদা মসজিদের সাইডে এই যে আমরা ডাব দেখে ডাব খেতে লাগলাম। এই যে এই ডাব আশি টাকা। আর
कबाब मुठिया सब बना ले में।
এই যে বন্ধুরা নারিয়েল পানি খাচ্ছি কলকাতার বাজারে আশি টাকা, নাখোদা মসজিদের কাছে নারিয়েল পানি। এই যে বন্ধুরা নাখোদা মসজিদের মেন গেট। নাখোদা মসজিদ কি অপরূপ সৌন্দর্য। আমি জুতোটা খুলে ভিতরে যাই। এই যে বন্ধুরা নাখোদা মসজিদ, উপরতলাটা দেখাই যায় না, চকলেট কালার। মিনারগুলো ক্যামেরাতে ধরতেই পারছে না, এত বড় মসজিদ। মসজিদটা নিচে থেকে একতলা, দুতলা, তিনতলা, চারতলা। আর নাখোদা মসজিদ দেখার জন্য অনেক ভাইরা এসছে। আমি জুম করে দেখাই। কলকাতা নাখোদা মসজিদ। এই যে নাখোদা মসজিদের ভিতরে মেম্বার। আর দেখুন এই যে এই যে মুসল্লাগুলো আছে নামাজ পড়ার জন্য, এইগুলো পরিষ্কারের কাজ চলছে। এই যে এক ভাই মেশিনের দ্বারাতে এই মুসল্লাগুলো পরিষ্কার করছে। এটা মেম্বার নাখোদা মসজিদের।
গোটা মসজিদটা ভিতর দেখায়। এটা নিচে তলা, নিচে তলা নাখোদা মসজিদ। এই যে বন্ধুরা, এই নাখোদা মসজিদের উজু করার জন্য এই যে ফোয়ারার পানিতে উজু করা হয়। এই যে মিডিল পয়েন্টে একটা ফোয়ারা আছে, জুম করে দেখালাম, এইটা একটা আর ওইদিকে একটা। मस्जिद तो बोलता हूँ, मस्जिद का फुहारा है। এটা नाखोदा मस्जिद है कोलकाता में, ये फुहारा है। আপনারা দেখতে পাবেন যে অন্যান্য মসজিদে কল থাকে, আর এই মসজিদে কিন্তু দেখুন পুকুরের মতো ফোয়ারা। এই একটা একসঙ্গে অনেক লোক উজু করতে পারে মনে হয়। এই যে গোটাটাতেই বসে বসে উজু করা যায়, তাও মনে হয় হয়তো পঞ্চাশ বা ষাট জনা উজু করা যাবে। আর এইটা আবার আরও বড়, এটা মনে হয় একশো জনা উজু একসঙ্গে করতে পারে। এটা বড় ফোয়ারা। আর এই ফোয়ারাটা আপনাদেরকে দেখা একটু জুম করে। এই যে এই ফোয়ারা দিয়ে পানি পড়ে, এখন পুরোপুরি ভর্তি আছে। এই যে একসঙ্গে অনেক লোক, এইটাতে এটা সব থেকে বড়, যে একসঙ্গে মনে হয় একশোটা লোক উজু করতে পারে। আর অন্যান্য মসজিদে কল সিস্টেম থাকে, আর এটা কল সিস্টেম নয়, এটা ফোয়ারার মতো। এই কলকাতা নাখোদা মসজিদ, এই মসজিদটা তৈরি হয়েছিল চোদ্দোশো চুরাশি বা ছিয়াশি সালে। আর এই যে উপরে যাওয়া যায়, সিঁড়ি আছে।
ले लिया ফোয়ারা का आपका सबको ले लिया। ये নাখোদা মসজিদ है। নাখোদা মসজিদের যে মিনারগুলো ক্যামেরাতে ধরা যাচ্ছে না। আর এই যে এটা সিঁড়ি, উপরে উপরে গিয়ে দেখি আরও ভালো হয়তো দেখাতে পারবো। ধর্মতলা থেকে পায়ে হেঁটে মোটামুটি আধ ঘন্টার রাস্তা নাখোদা মসজিদ। আমি কলকাতা অনেকবার এসেছি, অনেকবার, কিন্তু ইচ্ছে ছিল নাখোদা মসজিদটা দেখব, কিন্তু এই লাইনে কোনো কাজই ছিল না। আজকে একটা কাজে এলাম, ওই কাজটা এখন দেরি আছে। আর এই যে আমি নাখোদা মসজিদটা ঘুরে ঘুরে দেখছি, এটাই হলো নাখোদা মসজিদ। তো সময় আছে এখন, অনেক সময় আছে, তিন ঘন্টা। আমাদের কাজ হবে একটাই, তো সময় পেলাম, ওই জন্যই বলে আজকে এই নাখোদা মসজিদটা দেখবই। চলে এলাম। নিচে দেখা যাচ্ছিলো যে ফোয়ারাটা, দেখুন উপর থেকে কিন্তু ফাঁকা আছে। আর এটা ছোট ফোয়ারা, দেখুন এটাও কিন্তু ফাঁকাই আছে। অনেক পুরনো মসজিদ, আগেকার আমলের। মানে ডিজাইনগুলো দেখেই বুঝতে পারবেন যে এই মসজিদটা অনেক পুরনো। এই যে সিঁড়ি দিয়ে আবার নেমে যাব। এই যে বন্ধুরা, এই নাখোদা মসজিদ থেকে আমরা এখন মেট্রো ধরে বিকাশ ভবন যাব, ওখানে আমাদের কাজ আছে।
ঠিক আছে, আমি একটু পর ফোন করছি, রাস্তায় আছি মেট্রো ধরার লেগে। কোন ওষুধটা?
আমরা
বাবার নাম্বার নাই আপনার কাছে?
নাখোদা মসজিদটা কত লম্বা, ওই থেকে শুরু হয়েছে। আর দেখুন এই চলে গেছে নাখোদা মসজিদ।
Eight six
আমরা এখন নাখোদা মসজিদের পেছন দিয়ে
ছিয়াশি।
দক্ষিণ দিকে চলছি মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। নাখোদা মসজিদ থেকে চলে এলাম, আমরা মেট্রো স্টেশন খুঁজছি। নাখোদা মসজিদ থেকে আপনার দক্ষিণ দিকে আসার পরে আবার পশ্চিম দিকে যে রাস্তাটা পাবেন সেই রাস্তা ধরে যাবেন। নাখোদা মসজিদ থেকে নাখোদা মসজিদ থেকে দক্ষিণ দিকে আসার পরে পশ্চিম দিকে যে রাস্তাটা পড়বে ওটাতেই পাবেন আপনি মেট্রো স্টেশন। আমরা মেট্রো স্টেশন যাইনি, আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা মনোরম দৃশ্য, আমি যখন আরব গিয়েছিলাম তখন এই কবুতরগুলো দেখতে পেয়েছিলাম রাস্তাঘাটে ঘুরছিল, কিন্তু দেখুন কলকাতার বাজারেও কত কবুতর। আরবে যেমন রাস্তাঘাটে কবুতর উড়ে বেড়ায়, তেমনি এইখানে
কলকাতাতেও কত কবুতর রাস্তায়।
আর আমরা মেট্রো স্টেশন খুঁজছি। নাখোদা মসজিদ থেকে এসে দক্ষিণে এক মিনিট হাঁটার পরে পশ্চিম দিকে যে রাস্তাটা, এটা হাঁটতে লেগেছে, এটাতে এখন দশ মিনিট হাঁটা হলো, এখনও মেট্রো স্টেশনই খুঁজে পাচ্ছি না। তো মেট্রো ধরে আমরা যাব বিকাশ ভবন। এই যে বন্ধুরা, পশ্চিম দিকে হাঁটতে হাঁটতে প্রায় আধ ঘন্টা এলাম, তারপরে এই যে মেট্রো স্টেশন পেলাম আমরা। নাখোদা মসজিদ থেকে হাঁটছি, প্রায় আধ ঘন্টা হাঁটলাম। আর যাকে জিজ্ঞেস করছি সে বলছে আর দশ মিনিট, পাঁচ মিনিট। এই যে মেট্রো স্টেশন, আমরা ঢুক মেট্রো স্টেশন থেকে নেমে পড়লাম সেক্টর ফাইভ লাইনে। এটা সেন্ট্রাল পার্কের স্টেশন থেকে আমরা মেট্রো স্টেশন থেকে বার হলাম। আর এই যে উপরে ওভারব্রিজ, লরি চলে, এটা সেন্ট্রাল পার্ক রাস্তা। মেট্রো স্টেশন থেকে নামলাম সল্টলেক ফাইভ, সেক্টর ফাইভ। এই যে বন্ধুরা বিকাশ ভবন। দেখুন বন্ধুরা, এটা বিকাশ ভবন কলকাতা। এখানে ডাক্তারের যারা ল্যাব করে বা ফার্মেসি করে তাদেরকে এখানে সার্টিফিকেট দেওয়া হয়। এই যে বিকাশ ভবন কলকাতা, মোটামুটি ছ সাততলা বিল্ডিং। আর যেটা আপনাদেরকে দেখাবো সেটা হলো এই দেখুন, এইখানে সুন্দর ফুলের গাছ বিকাশ ভবনের পিছনে, এত সুন্দর সুন্দর ফুলের গাছ, মনোমুগ্ধকর করা। এই যে, আর আমি এই বিকাশ ভবনের কাছে আছি। আমাদের একটার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে, এখন বাজে ঘড়িতে বারোটা, আমরা বসেই আছি এখন। আর এই যে ফুলের গাছগুলো দেখছি, বিকাশ ভবন। এই যে বন্ধুরা, কলকাতা বিকাশ ভবনের পেছনে ফুলের কত সুন্দর গাছ, রং বেরঙের ফুল ফুটে আছে। আমরা ওষুধের ফার্মেসি করার জন্য সার্টিফিকেট আনতে এসেছি। এই যে এটা বিকাশ ভবন, আমরা তিন ঘন্টা ধরে বসে আছি। সুন্দর সুন্দর ফুল, এই যে ফুলের গাছ। আর এই যে আমরা আছি বিকাশ ভবনের কাছে।
রং বেরঙের ফুল, ফুল কি সুন্দর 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 গাছ, রং বেরঙের ফুল। কলকাতা বিকাশ ভবন। আমরা এখানে এসেছিলাম ফার্মেসির সার্টিফিকেটের জন্য, কিন্তু এখানে অফিসের সামনে পেছনে রং বেরঙের ফুল, এই যে দেখতেই ভালো লাগে। এই যে ফুল আর ফুল, শুধুই ফুল। কলকাতা বিকাশ ভবন।